রাসূলের ইত্তেবা সুন্নাত মানবে না, ওই মানুষগুলো কিয়ামত পর্যন্ত দুনিয়াতে বেঁচে থাকলেও জান্নাতের নমিনেশন পাবে না। যারা বলেন ঠিক না বা ঠিক? বন্ধুগণ আমার, ভাইরা আমার, আমি যেই কথা বলতেছিলাম
আর লম্বা চড়া আলোচনা নাই, আমার মূল আলোচনায় চলে যাব। দেখতে দেখতে ঘড়ির কাটা বন্ধুগণ আমার ভাইরা আমার সাড়ে নয়টা পার হয়ে গেল। আর বন্ধুগণ আমার কি কথা আর বলবো, কোনো কথা নাই, ডাইরেক্ট আমার আলোচনায় চলে যেতে চাই। আমার বন্ধুগণ, আমার পর্দা নিশীন মা বোন অনেক রয়েছেন গো ভাই। এই যে উদ্দেশ্য করে আজকের মাহফিলের আয়োজন আমার এলাকা ভাইরা করেছেন, যুবক ভাইরা করেছেন, বন্ধুগণ আমার বাবাজি আমার আল্লাহ দুনিয়ার বুকে মানুষ বানাই, আল্লাহ পাক জান্নাতের ভিতরে আল্লাহ পাক কত নিয়ামত দান করেছিলেন বন্ধুগণ আমার বাবাজি, কিন্তু জান্নাতের মতন আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ বানিয়েছিলেন না। আমাদের আদি পিতাকে কিন্তু আল্লাহ জান্নাতের মধ্যে বানাই নাই বন্ধুগণ আমার ভাইরা। আল্লাহ পাক জান্নাতের বাইরে আমাদের আদি পিতা আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ বানাইলেন, এরপর আল্লাহ জান্নাতের মধ্যে ঢুকিয়ে দিলেন। আর আমার আল্লাহ দুনিয়ার বুকে আল্লাহ পাক রব্বুল আল্লাহ পাঠায়া দিলেন, আল্লাহ পাক পাঠায়া দিলেন, আল্লাহ পাক বান্দাদের ঘরের আল্লাহ ব্যবস্থা করে।
কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন
আসমানের নিচে জমিনের উপরে আল্লাহ সবার প্রথম একটা ঘর বানিয়েছিলেন। আওয়াজ বলুন মারহাবা। আল্লাহ সর্বপ্রথম কয়টা ঘর বানিয়েছিলেন? সে ঘরটার নাম কি ভাই? বাইতুল্লাহ, আল্লাহর ঘর। ও বন্ধুরা, আমরা মাদ্রাসায় ছোট ছোট ভাইদের পড়া যায় বাতে বাইতুল্লাহ, বাইতুল্লাহ বানাইবেন। কি জন্য আল্লাহ ঘর বানাইবেন? আল্লাহ ঘর বানিয়েছেন এই জন্য, বান্দার কিবলাকে ঠিক রাখার জন্য, বান্দিদের কিবলাকে ঠিক রাখার জন্য। কারণ এই ঘর যেই দিকে থাকবে ওই বান্দা বান্দিদের সেই দিকে মুখ দিয়ে নামাজ আদায় করতে হবে। যারা বলেন ঠিক না বেঠিক? আমার বন্ধুগণ, যেহেতু আমাদের দিক থেকে পশ্চিম দিকে আমাদের বাইতুল্লাহ আল্লাহর ঘর রেখে দিয়েছেন, এই জন্য আমরা সবাই পশ্চিম দিক নামাজ পড়ি। কিন্তু এই কিবলার আরো যারা আছে ওই দিকে তারা নামাজ পড়বে পূর্ব দিকে। অর্থাৎ কিবলাকে সামনে রেখে আমাদের সালাত আদায় করতে হবে, আমাদের নামাজ পড়তে হবে। কিন্তু ভাইজান, আল্লাহ পাক বাইতুল্লাহ ঘর আল্লাহ বানিয়েছিলেন। বন্ধুগণ আমার বাবাজি, অনেক সময় দেখা যায় ঘরটার মধ্যে এরকম ভাবে ভাঙে দেখা দিল, ঘরের মধ্যে সংস্কারের প্রয়োজন হলো। আল্লাহ পাক দেখতে দেখতে বন্ধুগণ আমার ভাইয়েরা, আদম নবীর মাধ্যমে আল্লাহ ঘরটা বানিয়েছিলাম। দেখতে দেখতে অনেক পয়গম্বর চলে গেল। আমি প্রথমে বলেছি মুক্তাসার আলোচনা করব। এবার আল্লাহ পাক রব্বুল আলামিন নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের বন্ধুগণ আমার এমন একটা প্লাবন দিয়ে দিলেন। এইরকম পানি হওয়ার কারণে বাইতুল্লাহ বন্ধুগণ আমার ভাইয়েরা আমার কেমন যেন একটু সংস্কার করার প্রয়োজন দেখা দিল। দেখতে দেখতে নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম জামানায় চলে গেল।
কয়েন উঠতেছে, কয়েন উঠতেছে,
এমন সময় আল্লাহ পাক রব্বুল আলামিন, বন্ধুগণ আমার ভাইরা, আল্লাহ পাক আমাদের জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে বললেন, ও ইব্রাহিম, আমি আল্লাহ জান্নাতের ভিতরে কত বালাখানা নাজ নিয়ামত আমি রেখে দিয়েছি রে ইব্রাহিম।
ঘড়ির কয়েন উঠতে নাই, উঠতেছে খেলতেছি।
আমি জান্নাতের ভিতরে বালাখানার ভিতরে অনেকগুলো নিয়ামত রেখে দিয়েছি। বাইতুল্লাহ ঘর, আমার আল্লাহর ঘর, আমার বাইতুল্লাহ, আমার খানায় কাবা, এই ঘরের ভিতরে এমন কিছু জিনিস থাকবে রে পয়গম্বর।
ওই আমি দূরে আছি দিছিলাম না, মনেই নেই। ওই দূরে একবারে তুললাম। হ্যাঁ, কয়েন উঠছে।
ও ইব্রাহিম, এই ঘরটা তোমার মাধ্যমে আমি আল্লাহ পুনরায় সংস্কার করব। আওয়াজ বলেন মারহাবা। আমার আল্লাহ সর্বপ্রথম যে বাইতুল্লাহ আল্লাহর সাত আসমানের নিচে সাতটা জমিনের উপর সর্বপ্রথম ঘর আল্লাহ নির্মাণ করবেন, তার নাম হলো বাইতুল্লাহ। আল্লাহ পাক ইব্রাহিম নবী আলাইহিস সালাতু ওয়াস সালামকে বললেন, ও ইব্রাহিম, আমি তোমার দ্বারা ঘর নির্মাণ করব, তোমার দ্বারা ঘর সংস্কার করব, তোমার দ্বারা নতুন ডিজাইন করব। আল্লাহ পাক রব্বুল আলামিন আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম কাল চলে গেছে, নূহ জামানা চলে গেছে, দাউদ নবী ইতিহাস চলে গেছে। আল্লাহ আলাইহিস সালাতু ওয়াস সালামকে বললেন, ও ইব্রাহিম, আপনি বাইতুল্লাহ বানাবেন। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম চিন্তা করলেন, আমি কোথায় পাবো জোগাইলা, কোথায় পাবো আমি জোগাইলা, কারে আমি কেমনে নিই, কারে নিয়ে আমি বাইতুল্লাহ বানাবো। আল্লাহ পাক তার পাতা পয়গম্বর ইব্রাহিমকে বললেন, ও ইব্রাহিম, কারে নিয়ে বানাবেন বাইতুল্লাহ? আল্লাহর পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তার সন্তান শিশু ইসমাইলকে জোগাড় হিসেবে আল্লাহ নিয়ে নিলেন। জোরে জোরে বলেন মারহাবা। আমার বন্ধুগণ, আল্লাহ পাক রব্বুল আলামিন এই পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তার সন্তান বন্ধু আমার ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম, ইব্রাহিম ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম সিদ্ধান্ত করলেন, আমাদের বাইতুল্লাহ আল্লাহর ঘর বানাতে হবে। কি বানাতে হবে ভাই? জবান খুলে বলেন, কি বানাতে হবে?
বাইতুল্লাহ।
বাইতুল্লাহ ঘর, আল্লাহর ঘর আল্লাহর পয়গম্বর বানাবে। কিন্তু পয়গম্বরের সাহাবাই কেরাম ওই যুগে বাইতুল্লাহ ঘর যে নির্মাণ করবে, কোথায় রশি পাবে, কোথায় শাটার পাবে, কোথায় কাঁচি পাবে, কোথায় মাল মশলা পাবে, এইগুলো তখন আর জামানা এগুলো ছিল না। জোরে বলেন ঠিক না ব্যাঠিক? ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম হলো হেড মিস্ত্রি, আর হেল্পার হলো তার সন্তান শিশু ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম। আল্লাহর পয়গম্বর কোথায় রশি কাশি পাবেন? বাইতুল্লাহ দেখতে দেখতে উঁচু হয়ে গেছে, হাইট হয়ে গেছে, আর থা পায় না, কেমনে পাবে? আল্লাহ পাক রব্বুল আলামিন একটু গভীর মনোযোগ দিয়ে শুনবেন, একটু পর আমার কালেকশন করতে হবে বাবাজিরা আমার। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম চিন্তা করলেন, ও বাবা সন্তান ইসমাইল, তুমি শোনো, তুমি শোনো, আল্লাহর ঘর বাইতুল্লাহ।
বানাতে হবে, আল্লাহর ঘর নির্মাণ করতে হবে। আল্লাহ পাক জানা দিলেন, ও নবীজি, এখন দেখতে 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 আপনার সন্তান আপনার হাতের মতো মশলা এনে দেয়, আর আপনি সুন্দর করে গাঁথতে শুরু করে দিয়েছেন, আর তো লাগা পান না। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম কোথায় পাবে তাক্তা, কোথায় পাবে রশি, কোথায় পাবে গাছি? ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম চিন্তা করতেছিলেন, কেমনে কেমনে আমি বাইতুল্লাহ সংস্কার করব। ও ভাই ইসান, আল্লাহ পাক রব্বুল আলামিন জিবরাইলকে পাঠায় দেয়, জিবরাইল আমার পয়গম্বরকে বলো, আমার পয়গম্বরকে জানায়া দাও, আমি আল্লাহ জান্নাতের ভিতর থেকে এমন একটা পাথর পয়গম্বরকে দিয়ে দিলাম, এই পাথরটা নিয়ে আমার পয়গম্বর হাবিব পয়গম্বরকে দাও। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম সামনে পাথর নিয়ে হাজির হয়ে গেল। আল্লাহর পয়গম্বরকে বলা হলো, ও নবী, আপনি পা পাথরে পা রাখবেন, পাথরে পা রাখলে কি হবে? আমরা অনেক সময় বিভিন্ন জায়গায় যাই, দেখবেন লিফট আছে কিনা নাই। অনেক দেখবেন শোরুমে বন্ধুরা আমার, অনেক একটা শপিং মহলে যাবেন, দেখবেন লিফট আছে, লিফটের পিছু যখন উঠবেন পাঁচতলায় যখন চাপ দিবেন পাঁচতলায় পৌঁছা দিবে, দশতলায় যখন যাবেন দশতলায় চাপ দিবেন দশতলায় পৌঁছা দিবেন। জোরে বলুন ঠিক না ব্যাটি? আল্লাহ পাক রব্বুল আলামিন পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে বললেন, নবী গো, আপনি এই জান্নাতের পাথরের ভিতরে দাঁড়ায় যান, এই পাথর আপনাকে কাজ করবে। আল্লাহ কি কাজ করবে? আপনি যখন বলবেন উপরে ওঠার জন্য, পাথর তখন উঠবে। আল্লাহর পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন পাথরে পা দেয় আর পাথরকে বলে, পাথর একটু উঁচু হও, আল্লাহর পয়গম্বর বলার সাথে সাথে পাথরটা উপরের দিকে উঠে যায়। আওয়াজ বলেন মারহাবা। আমার বন্ধুগণ, মন থেকে হয়তো আলোচনা আমি আপনাদের করতে পারবো না। আল্লাহ রাব্বুল আলামিন দেখতে দেখতে এত সুন্দর করে বাইতুল্লাহ আল্লাহ বানিয়ে দিলেন। আল্লাহ পাক বললেন, শোনো ও পয়গম্বর, এখন বাইতুল্লাহ হয়ে গেল। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম আসলেন, পয়গম্বর চলে আসলেন। আমার নবীর জামানায় এখন আসলাম, আদম নবীর জীবনে শেষ করে দিলাম, পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম জীবনে শেষ করে দিলাম। যেহেতু আল্লাহর ঘর মসজিদ আল্লাহ সর্বপ্রথম বানিয়েছেন, আজকে আমাদের মসজিদ উদ্দেশ্য করে আজকের আয়োজন, আজকে আমাদের মাহফিল। সম্মানিত ভাইয়েরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন যেই পয়গম্বর উসিলে আসমান জমিন চাঁদ সূর্য গ্রহ নক্ষত্র জান্নাত জাহান্নাম আদম হাওয়া গর্তের পিপিলিকা কীট পতঙ্গ যা কিছু আল্লাহ বানিয়েছেন, সেই নবী হলো আমার পয়গম্বর উসিলা। ধরে বলেন ঠিক না ব্যাঠি?